নমস্কার, আমি অচিন্ত্য শাস্ত্রী, আইআরও কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন টপিক শুরু করছি। দেখুন, সংসার কেন ভাঙে? দেখুন, অনেক ক্ষেত্রে বলা হয় মাঙ্গলিক যোগ, কালসর্প যোগ, কেমন্দ্রম যোগ বা শনির সাড়ে সাতি, শনির অশুভ দশা, রাহুর দশা, রাহুর এফেক্ট, এরকম বিভিন্ন গ্রহের কারণে সংসার ভেঙে যেতে পারে, এরকম বলা হয়ে থাকে এবং শাস্ত্র বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিচ্ছে। কিন্তু আমি আমার রিসার্চ থেকে সম্পূর্ণ একটি নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি যে আপনাদের জীবনের খুবই কাজে লাগবে। দেখুন, সংসার ভাঙার পেছনে সুসময় এবং দুঃসময় দুটো দায়ী। ধরুন আপনি সংসার জীবন যাপন শুরু করছেন, 5 বছর বা 7 বছর সংসার করছেন। এবার দেখা যাচ্ছে সেই 5-7 বছর পর থেকে মহিলা পার্টনার আপনার তার হরস্কোপে দেখা যাচ্ছে খুব ভালো সময় সামনে আসছে এবং যে আপনার হাজব্যান্ড রয়েছে তার দেখা যাচ্ছে সময়টা খুব খারাপ আসছে। তো সেই ক্ষেত্রে এই দুটো মানুষের দুটো হরস্কোপের মধ্যে যে এই যে ম্যাথ ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি মানে সাধারণ অতি সাধারণ জীবনযাপন করবে, আর তার ওয়াইফ দেখা যাচ্ছে অতি সাধারণ জীবনযাপনের পক্ষে তো হচ্ছেই না, সে বরং আরও ভালো ভাবে জীবনযাপন করবে এবং সেই ভালোভাবে জীবনযাপন করবে সেটা তার কর্মফল। কিন্তু সেই কর্মফলটা ভোগ করতে গেলে তার এই যে হাজব্যান্ড বা আগে যার সাথে বিয়ে হয়েছে সেই স্বামীর সাথে জীবনযাপন করলে সেই কিন্তু কর্মফলটা ভোগ হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের সংসার জীবনযাপনের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হয়ে সম্পর্কটা ভেঙে যেতে পারে। ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার ওয়াইফ অন্যের হাত ধরে আরও লং লাইফ কাটানোর জন্য একটা ভালো কোনো পার্টনার খুঁজে পেতে পারে এবং তার জীবনধারা কর্মধারা অনেকটা আপডেট হতে পারে, তার মাধ্যমে সে সুখের সাগরে বা উচ্চ শিখরে সে পৌঁছাতে পারে। এবার দেখা যাচ্ছে আপনার আসছে দুর্যোগপূর্ণ সময়, আপনি দেখা যাচ্ছে সেই সংসারটা ভেঙে যাওয়ার পরে একটা সাধারণ অন্য একটা মেয়েকে আপনি বিয়ে করলেন, করে দেখা যাচ্ছে আপনি সাধারণ বা অতি সাধারণভাবে জীবনযাপন করছেন, সেও আপনার সঙ্গে রয়েছে। অর্থাৎ সে ওইভাবে তার ওয়াইফ, আপনার যে নতুন ওয়াইফ হলো সেই ওয়াইফেরও তার ভাগ্য এইভাবেই রয়েছে যে আপনার জীবনের সাথে আপনার কর্মের সাথে সমস্ত অ্যাডজাস্টমেন্ট হচ্ছে। অর্থাৎ তার সেই কারণে দেখা যাচ্ছে আপনার সঙ্গে এও রয়েছে, আপনি সংসার জীবন আপনিও করতে পারছেন, আপনার ওয়াইফ অন্য জায়গায় সংসার করতে। দেখা যাচ্ছে কি কর্মফল ভোগের হেতু এই যে একটা কর্মফল ভোগের যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে একটা সমস্যা বা একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন এমনভাবে কাজ করছে যে উভয় কর্মফল ভোগ করার জন্য যে পার্টনারের সাথে তারা মিলিত হয়েছিল আগে, সেই পার্টনারের সঙ্গে থেকে বাকি জীবন উভয়ের পক্ষে সম্ভব না তাদের কর্মফল ভোগ করার জন্য। সেই জন্য উভয় পার্টনার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কারণেও কিন্তু আপনাদের পার্টনার চেঞ্জ হতে পারে। তাই খারাপ পরিস্থিতির কারণে হতে পারে, ভালো পরিস্থিতির কারণে হতে পারে। দেখা যায় একটা মেয়ের জন্মছকে খুব খারাপ সময়, খুব খারাপ সময়, তার হাজব্যান্ডের খুব ভালো সময় চলছে, হাজব্যান্ড খুব ডেভেলপ করবে, কিন্তু তার ওয়াইফ দেখা যাচ্ছে কি সে দুর্যোগের মধ্যে পতিত হয়ে সে আর খারাপ কর্মফল ভোগ করার জন্য একটা তার নতুন কোনো পার্টনারের সাথে প্রেম ভালোবাসা কোনো রিলেশন বা বিবাহ কিছু করে নিল ডিভোর্সের ভিত্তিতে বা কোনো রকম বিবাদ সংবাদের ভিত্তিতে তারা সাধারণভাবে জীবনযাপন করে। তার হাজব্যান্ড দেখা যাচ্ছে কি আরও বেশি লং লাইফ জীবনযাপন করার জন্য একটা ভালো সঙ্গী বেছে নিল, তার জীবনযাপন, তার শিক্ষা দীক্ষা, তার আচার ব্যবহার অনেক ভালো এবং নিজের স্কিলটাও ভালো, দেখা যায় দুজনে মিলে আরও ভালো জায়গায় তারা ভালোভাবে জীবনযাপন করতে পারছে। এই জন্য তাদের কর্মফল ভালো রয়েছে বা গুড রয়েছে, সেই জন্য এইভাবে কিন্তু এই বিভাজনটা কিন্তু হলো, অর্থাৎ সেপারেশনটা কিন্তু এই দম্পতির মধ্যেও কিন্তু এইভাবে আসতে পারে। তাই যারা আমার কাছে আসতে চান 9635552860 নম্বর যোগাযোগ করুন এবং www.iro.co.in ওয়েবসাইটে ভিজিট করুন। ডিজিটাল পরিষেবা যে কোনো জায়গা থেকে আপনার বাড়িতে বসে আপনার ঘরেই আমার ডিজিটাল পরিষেবা একই রকম পরিষেবা পাবেন। আপনারা আপনাদের সমস্ত কিছু জেনে নিন এবং অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দেখাতে হবে। এবং আমি প্রতি মুহূর্তে রিসার্চের মধ্যে আছি, আমি রিসার্চের ফলাফল আপনাদেরকে দিয়ে থাকি এবং আপনারা যারা খুব ভালো সিদ্ধান্ত পেতে চান তারা যোগাযোগ করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার, এই আজই পর্যন্ত।